প্রায় টানা সতেরো ঘন্টা তল্লাশির পর গ্রেপ্তার বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শংকর আঢ্য। গতকাল সকাল সাড়ে সাতটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত দীর্ঘ প্রায় সতেরো ঘন্টার ম্যারাথন তল্লাশির পর বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শংকর আঢ্যকে গ্রেপ্তার করে ইডি। রাত বারোটা বত্রিশ নাগাদ শংকর আঢ্যকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে বের করে আনে ইডি আধিকারিকেরা। শংকর আঢ্যকে ইডি বাড়ি থেকে নিয়ে বেরোনোর সময় গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তার অনুগামীরা। ইডির গাড়ি লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। এরপর ব্যাপক উত্তেজনার সৃষ্টি হতেই লাঠিচার্জ করে সিআরপিএফ জওয়ানরা। ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার বিশাল পুলিশ বাহিনী। শংকর আঢ্যের গ্রেপ্তারি প্রসঙ্গে তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য চক্রান্তের অভিযোগ তুলেছেন।
একই পরিস্থিতি তৈরি হলো, যেমনটা শেখ শাহজাহানের বাড়িতে হয়েছিল, সেই একই পরিস্থিতি তৈরি হলো শংকর আঢ্যকে যখন বাড়ি থেকে বার
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে? শঙ্করদা কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
সিআরপি को देखा कहाँ है?
কোথায় নিয়ে যাচ্ছে? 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 শঙ্করবাবু
বাড়ির সামনে লোক লাঠি উঠিয়ে তাদেরকে
কোথাও নিয়ে যাচ্ছে, আমরা এই মুহূর্তে কিছু বলতে পারবো না।
কোথাও নিয়ে যাচ্ছে বলতে পারবো দাঁড়া দাঁড়া, আমি আমি বলছি আমি বলছি সাড়ে সাতটার সময় এসেছে, সাড়ে সাতটার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি।
কোথায় কোথায় নিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাত্র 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 পাত্র
সকাল থেকে সারাদিন
পাত্র পাত্র।
কোঅপারেট করেছি আমরা।
হ্যাঁ ব্যবসার সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়েছে। ব্যাস, তদন্ত চলছে, আমরা পরে বলবো।
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিথ্যা সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি সাড়ে বারোটার সময় নাটক করলো জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। জ্যোতিপ্রিয় মল্লিকের দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলা সভাপতি ছিল, সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক।
ঠিক।
সাড়ে সাতটার থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম।
পাত্র সরে আসো একটু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে একটা একটা অফিসার ব্যাগের থেকে কাপড় কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
কি হয়েছিল, কি হয়েছিল বৌদি? বৌদি একটু বলবেন?
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।